জিঞ্জার, ও জিঞ্জার, কোথায় গেলে সোনা? এই দেখো বন্ধুরা, সমস্ত সিঁড়ি ঘর একদম মুছে টুছে চকচক করে ফেলেছি। এই দেখো উপরের ঘরটাও সেখানে দেখো কাকে বসে রাখা হয়েছে, দেখো বিছানার মধ্যে কে বসে আছে। দেখো জিঞ্জার যে কোথায় গেল, কি ছাদে গেছে নাকি? কত বৃষ্টি হয়েছে বন্ধুরা রাত্রিবেলা, দেখো ছাদের মধ্যে জল একদম জমা হয়ে রয়েছে। ফুল তুলতে হবে, চলো পরে তোমাদের সঙ্গে ফুল তুলে শেয়ার করছি। এরকম করে ফুল তোলা ক্যামেরা করা যাবে না। দেখো জল জমে আছে, দেখো ছাদে দুদিকে দুটো পাইপ সেট করা আছে, তবু ইট দিয়েছি যাওয়ার জন্যে। চলো, কি সুন্দর লাগছে না, জলের মধ্যে গাছের ছবিগুলো উঠেছে ফুটে, ভালো লাগছে দেখতে। তো চলো ফুল তুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো ফুল তুলে স্নান করে একদম রেডি হয়ে গেছি। তারপরে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। এবার তোমাদের সঙ্গে শেয়ার করব কতগুলো ফুল আজ পেয়েছি। চলো দেখবে, অনেকগুলো ফুল পেয়েছি আজ, একদম জবা যা ফুটেছে না, দেখো কতগুলো জবা পেয়েছি, সাজি ভর্তি, সাজিতে আটছে না, নিচে অনেক রকম ফুল রয়েছে। তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, একটু ফলের ঝুড়ি দেখাচ্ছি, এইসব দিয়ে আজ পুজো করব। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তা আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ লোকনাথ বাবার তিরোধান দিবস, এই উপলক্ষে আমি আমার বাড়িতে কীরকম করে পুজো করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু দেখে নাও। আমি আমার মতো করে আমার ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি। আজ তো সবাই সবার বাড়িতে পুজো করবে, আমি আমার বাড়িতে আমার মতো করে করছি, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো,
দাঁড়াও পরে বাজাবা।
তো বন্ধুরা, পূজা কমপ্লিট হয়ে গেল। সকালবেলা থেকে তোড়জোড় করে স্নান করে আমার বাড়ির লোকনাথ বাবার পুজো কমপ্লিট হয়ে গেল।
যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দং স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। হে প্রভু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবা লোকনাথ সবার মঙ্গল করো প্রভু, সবাইকে ভালো রাখো, সুস্থ থাকো, সবার পাশে থাকো, সবাইকে সুস্থ রাখো, সবার পাশে থাকো। এই তোমার চরণে আমাদের সবার নিবেদন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এরকমভাবে আমি আমার বাড়ির পুজো সেরে নিলাম। তো চলো এখন ঘরে যাই। এইবার বন্ধুরা ঠাকুরের আগে প্রসাদ নেব, ফলমূল মিষ্টান্ন প্রসাদ নিয়ে। এইবার আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি হয়েছে দেখো, পোলাও। কীরকম লাগছে বলো তো পোলাওটা দেখতে? মনে হচ্ছে মিহিদানা, তাই না? এটা চিড়ের পোলাও, বাসমতি পোলাওর মতো লাগছে দেখো।
বাসন্তী পোলাও, সরি বাসমতি না, বাসন্তী পোলাওয়ের মতো লাগছে। কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? তো পোলাও হয়েছে, পোলাওয়ে রয়েছে বাদাম দেওয়া, কিশমিশ দেওয়া, আলুও দেওয়া রয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। মেয়ে করেছে, আমি ওদিকে পুজো সারছিলাম তখন মেয়েটা বানিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর হয়েছে খেতে, প্রত্যেকটা বাইটে যেন বাদাম মুখে যাচ্ছে আর দারুণ টেস্ট। তো চলো খাওয়া সেরে এবার চলো রান্নাঘরে। আজ দেখো কি কি রান্না হয়েছে। আজকে রান্না কিছুই দেখাতে পারিনি, এইসব নিয়ে ব্যস্ত ছিলাম সকাল থেকে। হয়েছে দেখো পাঁচমিশালি একটা সবজি হয়েছে, সব কিছু রয়েছে এর মধ্যে, পটল, আলু, মিষ্টি কুমড়ো, আরও অনেক রকম সবজি রয়েছে। আর হয়েছে পটল পোস্ত, আর হয়েছে মুগ ডাল, ভেজিটেবল দেওয়া আছে এবং কিশমিশ দেওয়া আছে। সব নিরামিষ রান্না হয়েছে আজ। আজ আমাদের বাড়িতে নিরামিষই হয় লোকনাথ বাবার অনুষ্ঠানের দিন। এদিকে ভাতও হয়ে গেছে। পটল পোস্তটা অল্পই রান্না করেছি, কিন্তু সুন্দর হয়েছে। এরপরে দেখো আমার জিঞ্জার বাবু দই খাচ্ছে। ও দই আর দুধ দারুণ ভালোবাসে। বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই রাখবো। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জিঞ্জারবাবু এখন খাওয়া দাওয়া সেরে জল খাচ্ছে, এরপরে ও এখন ঘুমিয়ে পড়বে। তো আজকের মতো তোমাদের সবাইকে আমার আর জিঞ্জারবাবুর তরফ থেকে টাটা। সবাই ভালো থেকো।